গোয়েন্দা একজন পেশাদার অনুসন্ধানকারী বা তদন্তকারী কর্মকর্তা, ইংরেজিতে যাকে ডিটেকটিভ বলা হয়। তিনি কোনো পুলিশ বা আইন প্রয়োগকারী সংস্থার সদস্য অথবা নির্দিষ্ট কোনো ব্যক্তি কর্তৃক মনোনীত গুপ্তচর হতে পারেন। আলোচিত দশটি গোয়েন্দা সংস্থাগুলো সম্পর্কে জানব আজকে। সিআইএ, পুরো নাম সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত সিআইএ যুক্তরাষ্ট্রের প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থা। এটি বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ, গোপন মিশন পরিচালনা এবং সন্ত্রাসবিরোধী কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিআইএ আন্তর্জাতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় অন্যতম শক্তিশালী সংস্থা। এটি একটি স্বাধীন সংস্থা, যার দায়িত্ব যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং উচ্চপদস্থ নীতি নির্ধারকদের কাছে গোয়েন্দা তথ্য সরবরাহ করা। এমআই সিক্স, পুরো নাম সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস বা এসআইএস। উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত এমআই সিক্স যুক্তরাজ্যের প্রধান আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা। সংস্থাটি ব্রিটিশ সরকারের জন্য বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সন্ত্রাস বিরোধী কার্যক্রমে কাজ করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু করে আজ অবধি এমআই সিক্স বিশ্বের বিভিন্ন দেশের নিরাপত্তার হুমকি মোকাবেলা করতে সহায়তা করেছে। বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে গোপন মিশন পরিচালনা এবং ইরাক যুদ্ধসহ বিভিন্ন বৈশ্বিক মিশনে এমআই সিক্সের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এছাড়াও আন্তর্জাতিক সন্ত্রাসবিরোধী অভিযান পরিচালনায় সংস্থাটি অত্যন্ত দক্ষ। মোসাদ, পুরো নাম the Institute for Intelligence and Special Operations. উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত মোসাদ ইসরায়েলের মূল গোয়েন্দা সংস্থা এবং এটি আন্তর্জাতিক ক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী। সংস্থাটি প্রধানত সন্ত্রাস বিরোধী কার্যক্রম, বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে। মোসাদ তার দক্ষ অপারেশন এবং অসাধারণ সাফল্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। আইএসআই, পুরো নাম ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত আইএসআই পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা। এটি পাকিস্তানের নিরাপত্তা এবং কৌশলগত স্বার্থে বিশেষ ভূমিকা পালন করে আসছে। আফগান যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় আইএসআই সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে সহায়তা করেছিল। কাশ্মীর ইস্যু, আফগানিস্তানের রাজনীতি এবং সন্ত্রাস বিরোধী কার্যক্রমে আইএসআই এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্থাটি বিভিন্ন সময় ভারত পাকিস্তান সম্পর্কেও গভীর প্রভাব ফেলেছে।
র পুরো নাম রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত ভারতের প্রধান গোয়েন্দা সংস্থা র ভারতীয় স্বার্থ রক্ষায় এবং বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহে বিশেষভাবে কাজ করে। উনিশশো বাহাত্তর সালে চীন ভারত যুদ্ধ এবং উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর এর প্রয়োজনীয়তা অনুভূত হয় এবং র প্রতিষ্ঠিত হয়। কাশ্মীর ইস্যু, সন্ত্রাস বিরোধী কার্যক্রম এবং প্রতিবেশী দেশগুলো রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণে সংস্থাটি বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতেও র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এফএসবি পুরো নাম ফেডারেল সিকিউরিটি সার্ভিস। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত কেজিবি থেকে উদ্ভূত এফএসবি রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা হিসেবে কাজ করে। এটি রাশিয়ার সন্ত্রাসবিরোধী কার্যক্রম, গুপ্তচর বৃত্তি এবং রাজনৈতিক নিরাপত্তার দায়িত্ব পালন করে। আন্তর্জাতিক স্তরে এফএসবি বিশেষ করে রাশিয়ার স্বার্থ রক্ষায় এবং বিদেশি হুমকি মোকাবেলায় কাজ করে আসছে। এটি রাশিয়ার গোপন তথ্য রক্ষা এবং শত্রুদের মোকাবেলা করতে অত্যন্ত দক্ষ। এমএসএস পুরো নাম মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত চীনের প্রধান গোয়েন্দা সংস্থা এমএসএস দেশের আন্তর্জাতিক নিরাপত্তা এবং রাজনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। এটি বিশেষত বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় কাজ করে। এমএসএস চীনের অর্থনৈতিক গুপ্তচর বৃত্তি, কৌশলগত গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সন্ত্রাসবিরোধী অভিযান পরিচালনায় অত্যন্ত সক্রিয়। এটি বিশ্বের বিভিন্ন দেশে চীনা স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ডিজিএসই পুরো নাম General Directorate for External Security. উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত ফ্রান্সের এই প্রধান গোয়েন্দা সংস্থা মূলত বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সন্ত্রাস বিরোধী কার্যক্রমে কাজ করে। ইউরোপের মধ্যে অন্যতম প্রভাবশালী সংস্থা হিসাবে ডিজিএসই বিশ্বব্যাপী ফ্রান্সের স্বার্থ রক্ষায় কাজ করছে। ডিজিএসই ইউরোপীয় এবং মধ্যপ্রাচ্য ভিত্তিক সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে বিভিন্ন অভিযান পরিচালনা করছে। এছাড়াও ফ্রান্সের বৈশ্বিক কূটনীতি এবং সামরিক কৌশল বাস্তবায়নে সংস্থার বড় ভূমিকা রয়েছে।